একদিন এই পোলার বিয়ার মাছ ধরছিল, তখন সেখানে তিনটি পেঙ্গুইন তাকে নিয়ে মজা করতে শুরু করলো। পোলার বিয়ার বিরক্ত হয়ে তাদের চলে যেতে বলে, কিন্তু তার বদলে একটি পেঙ্গুইন আরো বেশি জ্বালাতন করতে থাকে। পোলার বিয়ার যখন তাকে ধরার চেষ্টা করলো, তখন পেঙ্গুইনটি দ্রুত পালিয়ে গেল। তারা চলে যাওয়ার পরে একটি সিল এসে পোলার বিয়ারকে জানায় একবার সে খাওয়ার সময় সেই একই পেঙ্গুইন তার মাছ চুরি করেছিল। তখন তারা দুজনই পেঙ্গুইনকে শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেয়। পরদিন দুষ্টু পেঙ্গুইন ও তার বন্ধুরা মাছ নিয়ে যাচ্ছিল। পোলার বিয়ার ও সিল সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করতে থাকে। যখন পেঙ্গুইনরা নিজেদের মধ্যে মাছ নিয়ে ঝগড়া করতে থাকে, তখন দুজন মিলে তাদের তাড়া করেছিল। এই সময় সিল তাদের পথ অবরুদ্ধ করে। তখন বাধ্য হয়ে পেঙ্গুইনরা পানির দিকে দৌড়াতে থাকে। দুষ্টু পেঙ্গুইন যখন পানিতে লাফিয়ে পড়ে, তখন পোলার বিয়ার তাকে একটি জালে ধরে ফেলে। সিল জানতো যে বাকি দুই পেঙ্গুইনও সমান দুষ্ট, তাই সে তাদেরও ধরে ফেলে। এরপর চারজন মিলে দুষ্টু পেঙ্গুইনটিকে একটি ফিশিং রডের সাথে বেঁধে রাখে এবং তাদের জন্য মাছ ধরতে বাধ্য করে।